আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল Sonali Diner Bazar। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। সবাইকে ঈদ মোবারক। প্রিয় বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আজকের বিশ্লেষণ আমাদের Isn আইটি সেক্টরের Isn স্টকটিকে নিয়ে। তো ইতিমধ্যে আপনারা আমাদের আজকের ভিডিওর টপিকটি ফলো করেছেন, Isn আইটি সেক্টরের স্টকটি কেমন হবে এখন। তো এই স্টকটি নিয়ে আমরা এখন বিশ্লেষণ করব, এই স্টকটির সকল তথ্য জানানোর চেষ্টা করব এবং এই স্টকটির কোথায় আরএসআই, স্টকটির সাপোর্ট কোথায়, এই স্টকটি এই মুহূর্তে ভালো কি করবে কিনা, তার রেজিস্ট্যান্স কোথায়, সে সকল তথ্য আপনাদেরকে বোঝাবো। ধীরে ধীরে ধৈর্য সহকারে আলোচনাটি শোনবার চেষ্টা করুন। আজকের আলোচনার আইটি সেক্টরের Isn স্টকটির, এটি আপনারা জানেন খুব অল্প সংখ্যক শেয়ার সংখ্যা রয়েছে, যেখানে 1 কোটি 9 লক্ষর মতন শেয়ার সংখ্যা। স্টকটির ন্যাব যদি আমরা দেখি, ন্যাবটি এখনো পর্যন্ত ভালো নয়, 2 টাকা 84 পয়সা, যেখানে একটি স্টকের ফেস ভ্যালু ছিল 10 টাকা। তো এটি যদি আমরা তাকাই তাহলে ভালো নয়। তো স্টকটির আপনারা জানেন যে সকলেই এই স্টকটি জুন ক্লোজিং একটি স্টক। এই স্টকটির দুটি আর্থিক প্রতিবেদন প্রকাশ করা রয়েছে, যেখানে ফার্স্ট কোয়ার্টারে আয় ছিল, সেখানে লস করেছে 5 পয়সা, সেকেন্ড কোয়ার্টারে আয় করেছে 3 পয়সা। স্টকটি আমি পূর্বেই বলেছি জুন ক্লোজিং একটি কোম্পানি এবং এই কোম্পানিটি পাবলিকের হাতে এই মুহূর্তে শেয়ার সংখ্যা রয়েছে 75 লক্ষর মতন শেয়ার সংখ্যা। এখন আমরা ডিএসসির ওয়েবসাইট থেকে স্টকটির আরও অনেক গুরুত্বপূর্ণ তথ্যগুলো দেখার চেষ্টা করব। আজকের আলোচনার Isn স্টকটির বিগত 52 ওয়ার্কিং ডের মধ্যে 27 টাকা সর্বনিম্ন প্রাইজে আসে এবং সর্বোচ্চ প্রাইস হয়েছিল 53 টাকা 50 পয়সা পর্যন্ত। এই কোম্পানিটি পূর্বে বলেছি আইটি সেক্টরের একটি স্টক এবং এই কোম্পানিটি বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হয় 2002 সালে। এই কোম্পানিটি বি ক্যাটাগরিতে লেনদেন চলিতেছে। আমরা যদি এই কোম্পানিটির ডিভিডেন্ড হিস্ট্রিটি দেখি তাহলে ইতিমধ্যেই দেখতে পারতেছি 2007 সালে তারা স্টক ডিভিডেন্ড দিয়ে যাত্রা শুরু এবং 2009 সালে 2007 সালে 15% স্টক ডিভিডেন্ড দেয়, 2009 সালে 10% স্টক এবং 2% ক্যাশ দেয়, 2010 সালে 10% স্টক দেয়, 2011 সালে সরি, আমি আপনাদেরকে মিস্টেক করে ফেললাম। 2009 সালে 10% স্টক দেয়, ক্যাশ দেয় নাই। 2010 সালে 10% স্টক দেয়, 2011 সালে 5% স্টক দেয় এবং 2012 সালে 5% স্টক দেয়। তার মধ্যে কিছুটা গ্যাপ ছিল। তারপর 2019 সালে 2% ক্যাশ দেয়, 2020 সালে 1% ক্যাশ দেয়, 2022 সালে 3% ক্যাশ দেয়, 2023 সালে 1% ক্যাশ দেয়, 2024 সালে 0.5%, 50% ক্যাশ দেয়। তো এটি আপনাদেরকে বলবো, তাদের আয়ের যে গ্রোথটি সেটি এখনো পর্যন্ত ভালো হচ্ছে না। আয়ের গ্রোথটি অবশ্যই ভালো হতে হবে। তো স্টকটি যদি আমরা শর্ট টাইম এবং লং টাইমের লোন দেখি, তাহলে ইতিমধ্যেই দেখতে পাচ্ছি শর্ট টাইমের জন্য কোনো লোন নেই, লং টাইমের জন্য সামথিং লোন রয়েছে। এই কোম্পানিটি আপনারা আরও বিস্তারিত তথ্য যদি সংগ্রহ করতে চান, তাদের ওয়েব অ্যাড্রেস রয়েছে, যেখানে ক্লিক করে আপনারা জেনে আসতে পারবেন যে এই স্টকটি কি পণ্য নিয়ে বাজারজাত করে থাকে এবং তাদের নোটিশ বোর্ড থেকে আপডেট কিছু তথ্য আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন। এখন আপনাদেরকে দেখাবো এই স্টকটির চার্ট। দেখুন, এই স্টকটি আমরা দেখতেই পারতেছি খুব একটি ভালো ভূমিকা মার্কেটে রাখার মতন অবস্থান হচ্ছে না, তবে চেষ্টা করিতেছে, আবার শেয়ার সংখ্যা কম। এখন কথা হলো, এই স্টকটি যদি মার্কেটে ভালো ভূমিকায় যেতে হয় তাকে এই রেজিস্ট্যান্সটি ব্রেকআউট করতে হবে। আর এই স্টকটি যদি কারেকশনে যায় তাহলে তার সাপোর্ট কোথায় হবে সেটিও আপনাদেরকে দেখাবো। এই মুহূর্তে এই স্টকটির আমরা সকলেই একটি স্টকের আরএসআই গুরুত্বপূর্ণ এবং এই স্টকটির আরএসআইও খুবই আমাদের কাছে গুরুত্বপূর্ণ। এই মুহূর্তে আমরা জানি যে 30 থেকে 70 আরএসআই স্ট্যান্ডার্ড আরএসআই, আজকের আলোচনার Isn স্টকটির আরএসআই রয়েছে 44.07। আরএসআই কম রয়েছে, কিন্তু স্টকটি বাজারে ভালো কোনো ভূমিকা রাখতে পারতেছে না। এটি কিন্তু আপনাদেরকে বলার চেষ্টা করতেছি। কেন? কারণ স্টকটি যেহেতু এখনো ভালো কোনো ভলিউম দেখতে পারতেছি না এবং ভালো কোনো আপট্রেন্ড কনফার্মের মতন অবস্থান তৈরি হয় নাই, সেজন্যই বললাম যে এই স্টকটির সাপোর্টটি আপনাদেরকে জানানোর প্রয়োজন। স্টকটি যদি ভালো করে রেজিস্ট্যান্স কোথায় সেটি আপনাদেরকে জানানোর প্রয়োজন। দেখুন, এই স্টকটি যদি আরও কিছুটা কারেকশন হয়, 37 টাকা 10 পয়সা, 37 টাকা 20 পয়সা তার সাপোর্ট, এবং এই স্টকটি যদি মার্কেটে ভালো ভূমিকা রাখতে হয় তাহলে তাকে একটি রেজিস্ট্যান্স ব্রেকআউট করতে হবে। সেটি কত? সেটি হলো 42 টাকা 30 পয়সা। 42 টাকা 30 পয়সা রেজিস্ট্যান্সটি ব্রেকআউট করতে পারলে স্টকটি ভালো করবে। তখন কত টাকা যাওয়ার সম্ভাবনা থাকবে সেটিও যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এটিও আপনারা দেখার চেষ্টা করুন, কারণ এগুলো আপনাকে অনেক সহযোগিতা করবে। দেখুন, যদি এই রেজিস্ট্যান্সটি ব্রেকআউট করে তাহলে আমরা 45 টাকা ব্রেকআউট দেখতে পারবো। তো এটি আপনাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ হবে যখন আপট্রেন্ড কনফার্ম করবে এবং স্টকটি যাদের হাতে রয়েছে তারা এই স্টকটির তথ্যগুলো সংগ্রহ করে অনেক কিছু বোঝার রয়েছে, বুঝতে পারবেন। আশা করি আপনারা এই স্টকটিতে বিনিয়োগ করতে গেলেও এই তথ্যগুলো আপনাকে সহযোগিতা করবে এবং ভিডিওটি আপনারা যেমন শুনেছেন, আশা করি আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম শেয়ার গ্রুপে যুক্ত রয়েছেন, শেয়ার করে অন্যদেরকেও শুনবার সুযোগ করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আগামীকাল আরও আলোচনা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন।